চারটি গুণ যাদের ভিতরে নিয়ে আসতে পারবে, এই চার গুণওয়ালা মানুষ তারা এই সমস্ত ক্ষতির থেকে বেঁচে আল্লাহ তাআলার প্রিয়তম বান্দা হতে পারবে। সুবহানাল্লাহ। সূরাতুল আসর যুগের কসম, সময়ের কসম খেয়েছেন আল্লাহ তাআলা। কোরআনে কারিমে অসংখ্য কসম খেয়েছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল ফাজরি ওয়াল লাইলি ইযা ইয়াগশা, বিভিন্ন ধরনের কসম খেয়েছেন। যেই সমস্ত জায়গায় কসম খেয়েছেন, কোরআন কারিমের প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি অক্ষর, আয়াত এবং সূরা আল্লাহর কাছে তাৎপর্যপূর্ণ এবং গুরুত্ব। তার ভিতরেও যেই সমস্ত জায়গায় কসম খেয়েছেন সেখানে আরও কিছু উল্লেখযোগ্য তাৎপর্যপূর্ণ কথা আল্লাহ তাআলা বলেছেন। এখানে যেমন সময়ের কসম খেয়েছেন, হায়াতের জিন্দেগি, হায়াত এবং সময় যারা মূল্যায়ন করতে পারবে, এই হায়াতকে যারা পরিপূর্ণভাবে মূল্যায়ন করবে, সময়কে যারা পরিপূর্ণভাবে মূল্যায়ন করবে, তাই তারাই সফলতা অর্জন করতে পারবে। আল্লাহ তাআলা আপনাকে কেন বানালেন, কিসের জন্য দুনিয়াতে আসলেন, কতটুকু বা সময় আমরা পাব, এই সময়ের ভিতরে আমার কি করণীয়, কি বর্জনীয়, এতটুকু যদি আমরা চিন্তা ভাবনা করতে না পারি তাহলে আমাদের জীবন বৃথা। হয়তো সফলতা আসতে পারে। আল্লাহ তাআলা বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরা হারসাদ দুনিয়া ওয়া মান কানা ইউরিদু হারসাল আখিরাত ওয়া মা লাহু মিন নাসিব। যে ব্যক্তি দুনিয়ার সফলতা চায়, ফসল চায়, আল্লাহ তাআলা দুনিয়াতেই তাকে দিয়ে দেন। ওয়া মান কানা ইউরিদু হারসাল আখিরা, আর যে ব্যক্তি আখিরাতের ফসল চায়, সফলতা চায়, আল্লাহ তাআলা তাকে আখিরাতের ফসল এবং সফলতা দান করেন। ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। কিন্তু আফসোসের বিষয় হলো, ওই সমস্ত মানুষের জন্য যারা দুনিয়া চায়, তাদের জন্য পরকালে আর অবশিষ্ট কিছুই থাকে না। এজন্য দুনিয়াতে সময়ের মূল্যায়ন করা। সময়ের কসম কেন খেয়েছেন? আপনার আমার জিন্দেগি আল্লাহ তাআলা এক একজনকে এক একটা সময় নির্ধারণ করে দিয়েছেন, হায়াত দিয়েছেন, এতটুকু তুমি জিন্দেগি পাবে, পৃথিবীতে বেঁচে থাকবে, এর ভিতরে তোমার আল্লাহ তাআলার হুকুম পালনের মাধ্যমে নিজের জীবনের সফলতা নিজেকে আনতে হবে। তোমার আমার সফলতা, তোমার সফলতা আমি যেমন নিয়ে আসতে পারবো না, আমার সফলতা আরেকজনও নিয়ে আসতে পারবে না। আমার চেষ্টা, আমার শ্রম আমাকে সফলতা দান করবেন, ঠিক কি না? আমি চেষ্টা করব না, আমাকে অন্য কেউ সফলতা এনে দিতে পারবেন? এই যারা পরীক্ষা দেয়, নিজে যদি না পড়ে অন্যের উপর ভরসা করে, রেজাল্টটা খুব ভালো হয় মনে হয়। কেন ভালো হয় না? সে নিজে চেষ্টা করে নাই, যার কারণে তার সফলতাও আসে নাই। আর যে ব্যক্তি নিজের সফলতার জন্য, ভবিষ্যতের জন্য চেষ্টা সাধনা করে, শ্রম দিয়ে পরীক্ষা দেয়, তার রেজাল্টটা ভালো হবে না খারাপ হবে? নিশ্চয়ই ভালো হবে, কারণ তার শ্রম ছিল। আল্লাহ তাআলা বলেন, তোমাদের হায়াতের জিন্দেগি এটা বরফের টুকরা, আস্তে আস্তে ক্ষয়। এই যে সময়টা আমরা বসলাম, এখানে আট দশ মিনিট যতটুকু সময় অতিবাহিত করলাম, এটা আমাদের জিন্দেগি থেকে, আমাদের জীবন থেকে মাইনাস হলো না প্লাস হলো? হ্যাঁ, কোনটা? মাইনাস। এক এক সেকেন্ড, এক এক মিনিট, এক একটা দিন, এক এক সপ্তাহ, এক এক বছর চলে যাচ্ছে। তো আমার আমার আপনার জিন্দেগির থেকে একটা বছর, একটা মিনিট, একটা সেকেন্ড, একটা ঘন্টা, একটা সপ্তাহ, একটা মাস আমার থেকে কি হলো? চলে গেল। আজকে যে সপ্তাহটা গেল, আজকে যে দিনটা গেল, আজকে যে ঘন্টাটা গেল, এটা আর আমার জীবদ্দশায় ফিরে আসবে? এজন্য প্রত্যেকটি মানুষের সময়ের মূল্যায়ন করা দরকার। ঘুম থেকে উঠি কয়টা বাজে ওঠার প্রয়োজন ছিল আর কয়টা বাজে উঠি, রাতে ঘুমানো যাওয়ার কথা ছিল কখন আর ঘুমালাম কখন। আমার প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি কর্ম, প্রত্যেকটি সময় মহান আল্লাহ তাআলার হুকুম মতো যদি আমি চালাতে পারি, তাহলেই কদ আফলাহা মান যাক্কাহা, তাহলেই আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করতে পারলাম। কদ আফলাহাল মুমিনুন, সফলতা চূড়ায় পর্যন্ত পৌঁছে যেতে পারবো।
আর যদি এমন হয়, আসলাম কি জন্য, কি লক্ষ্য, কি উদ্দেশ্য, কোনো কিছুই ঠিক না করে যখন মন চাইলে ঘুমাতে গেলাম, যখন মন চাইল ঘুম থেকে উঠলাম, চব্বিশটা ঘন্টার ভিতরে পাঁচটা বার আল্লাহ তাআলা হুকুম মানার কথা বলেছেন কে? আল্লাহ। সেখানে দিনের পর দিন চলে যাচ্ছে, সপ্তাহের পর সপ্তাহ চলে যাচ্ছে, মাসের পর মাস চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে। আমি পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ পড়লাম না। চব্বিশটা ঘন্টার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন। মুসলমানদের ভিতরে কি এমন মানুষ নাই যারা একটা বারের জন্য মসজিদের দিকে তাকায় না? আছে? যদি নাই থাকতো তাহলে জুমার দিন পাঁচতলা ভরে যাবে আর ওক্তের নামাজ নিচতলাও ভরবে না। এটা কি সম্ভব ছিল? ছিল না। এজন্য সময়ের যে যত কদর করতে পারবে আল্লাহ তাআলা তাকে তত সফলতা দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, যুগের কসম, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটি মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। পৃথিবীর সমস্ত মানুষকে উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন সকলেই ক্ষতিগ্রস্ত, শুধু মুসলমানদের কথা উল্লেখ করেন নাই, কোনো হিন্দু জাতির জন্য উল্লেখ করেন নাই, খ্রিস্টান নয়, বৌদ্ধ নয়, ইহুদি নয়, নাসারা নয়, অন্য অন্য যেই সমস্ত ধর্মাবলম্বী দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, কোনো একটা ধর্মের কথা উল্লেখ করেন নাই। আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীর মানুষকে উদ্দেশ্য করে বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত। কে বলেছেন? আল্লাহ তাআলা যদি বলেন সকলে ক্ষতিগ্রস্ত, তাহলে এর থেকে আর বাঁচার উপায় আছে? কিন্তু আল্লাহ তাআলা বাঁচার উপায় বলে দিয়েছেন। কি বললেন? আল্লাহ তাআলা বাঁচার উপায় দিয়েছেন। পৃথিবীর মানুষ শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। পৃথিবীর সমস্ত মানুষই ক্ষতিগ্রস্ত, তবে ইল্লা দ্বারা আল্লাহ তাআলা ইস্তিসনা করেছেন, ইল্লা দ্বারা আল্লাহ তাআলা আলাদা করে বলেছেন চার গুণে যারা গুণান্বিত হতে পারবে।
চারটি গুণ যাদের ভিতরে নিয়ে আসতে পারবে, এই চার গুণওয়ালা মানুষ তারা এই সমস্ত ক্ষতির থেকে বেঁচে আল্লাহ তাআলার প্রিয়তম বান্দা হতে পারবে। সুবহানাল্লাহ। এক নাম্বার, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সলিহাত, দুই নম্বরে আমলে সলেহ করবে, ওয়া তাওয়াসাউ বিল হক, তিন নম্বরে মানুষদেরকে সৎ পথে ডাকবে, ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা মানুষদেরকে ধৈর্য ধারণের কথা বলবে। এই চারটি জিনিস যার ভিতরে থাকবে সে এই ক্ষতির থেকে বেঁচে যাবে।